Good morning, Radhe Radhe. কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ekadshi দিনে ভিডিওটা বানাচ্ছি, মানে এটা কালকের ভিডিও, আর আজকে শেয়ার করব, আজকে দ্বাদশী। তো ekadshi দিনে আসলে 12টার পর প্রসাদ পেতে হয়, তো তাই একটু স্লো কাজ করছি। বিছানাটা গুছিয়ে তারপর স্নানে যাব, স্নান করার পর তারপর এসে আলু বানাবো। ekadshi দিনে আসলে এতটা খিদে লাগে না, তো আলু দিয়ে চলে যায়, কিন্তু দ্বাদশী দিনে ক্লান্তি লাগে। তো স্নান টান করে চলে এলাম, কাপড়গুলো নিয়ে উপরে যাব, উপরে শুকাতে দেব, আর তুলসী পরিক্রমাটাও করে নেব। তো ছাদের উপর আসলে পিছনে যে রুমটা দেখতে পাচ্ছ, টিনের একটা রুম আছে, এখানে অনেক সময় বসি, রৌদ্র আসে জানালা দিয়ে। তো হাড়ে একটু ব্যথা হয় আজকাল, তো ভাবছি রোদ্রে বসলে হয়তো ভিটামিন ডি পাওয়া যাবে, ব্যথাটা একটু কমবে। নিচে এসে সন্ধ্যা আহ্নিক করলাম, সন্ধ্যা আহ্নিক করার পর সিঁদুরটা পরে নিচ্ছি, তারপর আলু বানাবো। অনেক দিন হয়েছে আসলে মঠে যায় না, মানে অনেক মাস হয়ে গেছে, আর আমার মনে আর শান্তি পাচ্ছিলাম না, ভাবছি যাব যাব, কিন্তু আসলে সঙ্গে কেউ যাবে এরকম কাউকে পাচ্ছি না, একা যেতে ভালো লাগছে না। তো আজকে ভাবছি আর কি যাব বিকেলবেলা, দেখা যাক কি হয়। মানে সারাদিনের জন্য একবারই আমি আলুটা বানিয়ে নিচ্ছি, যাতে রাতেও হয়ে যায়, না হলে আবার বানাতে হবে। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর ভাজা করব। আর আমি না ভুলে যাই, বারবার বারবার পঞ্জিকা দেখি, শিওর হই যে আজকেই তো ekadshi, তাই না? তারপর ekadshi মাহাত্ম্যটা পড়ছি, তারপর অনুকল্প প্রসাদ পেয়ে নিচ্ছি। তো এখানে আমি আলু বানিয়েছিলাম, ভাজা করেছিলাম, বাদাম ভাজা করেছিলাম, ফল ফসারি, দুধ আর আলুর একটা স্যুপ বানাই। স্যুপটা আমার কাছে বেশি ভালো লাগে আসলে। তারপর প্রসাদ টসাদ পেয়ে হরিনাম করেছিলাম।
তো ভাবছি যে মঠে যাবই, তাই খুব আনন্দ লাগছে। একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, লাস্ট মোমেন্টে বলেছি যাবে না। তো যাই হোক, আমি ভাবছি আমি একাই চলে যাই, আর কতদিন অপেক্ষা করব। প্লাস ভাগবতমের একটা পার্ট আমার কিনতে হবে, তো সেই কারণেও ভাবছি যাওয়াটা উচিত। শাড়িটা আসলে মার, যেহেতু বাপের বাড়িতে আছি বেশি একটা কিছু ড্রেস আনিনি। আর মঠে না শাড়ি না পরে গেলে ভালো লাগে না। আর আমার চোখের মধ্যে না, মানে চোখের আশপাশটা কেন জানি কালো হয়ে যায়, এটা আসলে আমি বুঝতে পারছি না। ডাক্তাররাও বলে যে ওরাও জানে না, যাই হোক কেন হয় কে জানে। মালাটা নিয়ে নিচ্ছি, মালা ছাড়া যেতে ভালো লাগবে না। ভাবছিলাম সাথে একটা স্টল নেব, মানে ঠান্ডা তো নেই, তারপরও সঙ্গে রাখা দরকার। দেখছিলাম কোন স্টলটা ভালো লাগবে। আর এরকম করতে করতে না ভাবছিলাম যে সন্ধ্যা আরতির আগে গিয়ে পরিক্রমা করে চলে আসবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। রেডি হতে হতে না আমার 5:30 বেজে গেছিলো। সবসময় এরকম হয়, দেরি হয়ে যায় রেডি হতে হতে, কিছু করার নেই। এখন দেখছি এই স্টলটাই ভালো ছিল, কিন্তু আমি এটা নিইনি। যেহেতু একা একা যাব তাই আরও দেরি হচ্ছে। মানে অন্য একটা তাড়া থাকলে না, একটা টাইম লিমিটের একটা তাড়া যদি থাকে তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে যায়, আর না হলে দেরি হতে থাকে। তারপর চলে এসেছি, এসে দেখি সন্ধ্যা আরতি তো শুরু হয়ে গেছে। আর অনেক দিন পর আসলে না নিজের আপনজনের সামনে এলে যেরকম লাগে না, এরকম ফিল হচ্ছিল, ভীষণ ভালো লেগেছিল। তো আমি অফিস থেকে ভাগবতমটাও নিয়ে নিয়েছিলাম। তারপর ফিরে এসেছি। বাড়িতে আসার পর তারপর প্রসাদ টসাদ আবার পাবো।
সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি। তারপর ভাবছি শ্রীমদ্ ভাগবতমের আরেকটা অধ্যায় আজকে পাঠ করে নেব। চেষ্টা করি, দেখা যাক, সব দিন হয়ে ওঠে না আবার। যাই হোক, ভাগবতমটা পাঠ করার পর তারপর হরিনাম করছিলাম, তারপর ঘুমোতে যাব। হরিনাম করতে করতে আসলে ভীষণ ঘুম পাচ্ছিল। তো আমি আসলে ফ্যান চালিয়ে ঘুমাই, তো তাই এত মোটা একটা কম্বল নিয়ে নিয়েছি।